আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। এই এখন দশটা বাজে, কিন্তু সকাল থেকে ঝিরিয়ে ঝিরিয়ে করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আগে এত বর্ষাকালে বৃষ্টি হতো না, কিন্তু এখন দেখি বেশ প্রায় বৃষ্টি হয়। কলকাতায় বৃষ্টি শুরু হলেই এখানে দুদিন পরেই শুরু হয়ে যায়। তা বৃষ্টি হচ্ছে, তা একটু ফুল তুলবো। তা এতদিন পর আমার গাছে পুজোর জন্য না একটু ফুল পেতাম না। এখানে তোমার ফুল সেই কুচো ফুল এরকম পাওয়া যাবে না, হয়তো একটা গাঁদা ফুলের মালা পেলাম, সেটা নিয়ে এসে কুচিয়ে ঠাকুরকে দিতাম। কিন্তু রোজ রোজ তো আর আনা হয় না। তা এখন ওই জন্য আমি কটা ফুল গাছ লাগিয়েছিলাম, আজ মনে হয় বছরখানেকই হতে যাচ্ছে। এতদিনের পর আমি একটু করে ফুল পাচ্ছি, তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখতে থাকুন। দেখুন আমাদের গাছে এই পেঁপেগুলো আর বাড়ছে না, গাছ ভরা। এমনি ছড়িয়ে দিয়েছিলাম বীজা, কিন্তু হচ্ছে হোক। দেখুন অনেক রকম আমি গাছ লাগিয়েছিলাম, যে শিউলি গাছ লাগিয়েছিলাম, একটু বড় হয়েছে। তারপরে ওই যে কলকে গোছা সিঙ্গেল এগুলোও লাগিয়েছি। কিন্তু এখানে মাটি খুব কম জায়গার মধ্যে মাটি আছে, তো শাশুড়ি মা তো অনেক ফুল গাছ লাগাতেন, এখন সেই মাটি মনে হচ্ছে জোর কমে গেছে। তা যাই হোক, এই দেখুন কারি পাতা গাছও আমি লাগিয়েছিলাম। এই দেখুন এই যে এই সাদা ফুল পাত বাজারে বিক্রি হবে না, যে যার গাছ থেকে আর কি নিয়ে এসে পুজো করো। তা আমি এই গাছ লাগিয়েছিলাম, এই দু চারটে করে ফুল পেয়েছি। এটা হচ্ছে ওই যে ছোটো একদম যে গাছগুলো হয় টগর গাছ, আর এটা হচ্ছে বড়। এতেও দেখুন ওই দুটো চারটে করে ফুল পেয়ে আমি খুব আনন্দ পেয়েছি যে আমার পুজোর জন্য হয়ে গেছে। তা এই তোমার পুজো করব, এই ফুলগুলো তুলে নিয়ে যাব। আর ছাদেও একটা দুটো ফুল হয়েছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমি ছাদে যাচ্ছি, এই আমি ছাদে এলাম, একটুখানি ফুল হয়েছে নিয়ে যাই। আমার পুজোর সময় না আমার একটুখানি ফুল খুব ভালো লাগে, গাছ থেকে ফুল পেড়ে পুজো করব। আমি চেষ্টা করছি আরও দু তিন রকম ফুল গাছ। এখন হলদে কলকাতায় দেখুন হলদে কলকাতা আছে, কিন্তু তাও গাছটা এত বড় হয়েছিল কিছুটা কেটে দিয়েছি, আর খালি পুজোর জন্য রেখেছি। এখন একটু একটু সূর্য উঠছে দেখছি। এই দেখুন এই অপরাজিতা নিচ থেকে গাছ, এটা একদম এত ফুল হতো, এখন একটু কমে গেছে। আর এই দেখুন এই গাছটাকে আজ আমার বলে না এত আনন্দ পাচ্ছি। এই দেখুন ফুল হয়েছে, এই যে এটাও একরকম কি ফুল বলতে পারবো না, আপনারা একটু জানাবেন। কলকে ফুল একরকম তার মতোই দেখতে, কিন্তু এর নাম আমি বলতে পারবো না। খুব যত্ন করে গাছটাকে বড় করলাম নিচ থেকে। দেখুন এই যে দেখাতে পাচ্ছি কিনা, নিচ থেকে গাছটাকে দড়ি দিয়ে বেঁধে বেঁধে একটু করে বড় হতো আর আস্তে আস্তে করে এটাকে তুলতাম, করে করে গাছটা আজ আমার আনন্দ যে কি বলবো, যে আমার পুজোর জন্য আমার লাল ফুল পেয়ে গেলাম, সাদা টগর পেলাম, অপরাজিতা ফুল পেলাম, কিন্তু লাল ফুলটা হচ্ছিল না। এখন যে গাছগুলো এখন সময় লাগবে, তা এতদিনের পর এবার ওতে অনেক কুঁড়ি এসছে। এবার আমি রোজই পাবো লাল ফুল, এই তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই অপরাজিতাও খুব হয়, সাদা অপরাজিতাও লাগিয়েছিলাম, সে গাছটা দেখলাম শুকিয়ে গেছে। ঠিক আছে, আমার যে কটা হয়েছে এটাই আমার পুজোর জন্য হয়ে গেল। এখানে না মালা পাওয়া যায়, জবা ফুল নিতে গেলে জবা ফুলের মালা নিতে হবে, আলাদা পাওয়া যাবে না। গাঁদা ফুল নিলে গাঁদা ফুলের মালা পাবো, সেই নিয়ে এখানে পুজো হয়। তা এখন এই আর কি নিয়ে যাব। এবার একটু রোদ উঠছে। এই যে পুজোর জন্য আমার ফুল হয়ে গেল, খুব আনন্দ পেলাম যে একদম ফুল দিতে পারতাম না ঠাকুরকে। তাই লাল কলকে অল্প, এই কলকে বলবো কি না জানি না, এটার নাম তো বলতে পারছি না, আপনারা অবশ্যই জানাবেন। খুব আমি খুশি হলাম, রোজ এবার লাল ফুল পাবো। একটু লাল ফুল দিতে পারতাম না, এ হলদে দিতাম, সাদা টগরও তোমার একটা কি দুটো হতো। এখন আমি পুজোতে দিতে পারবো রোজ, খুব আনন্দ পেলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে টিফিনও করেছি চাউমিন, সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। এই দেখুন, আজকে একটু চাউমিন খেতে ইচ্ছা করলো। তা এখন এর মধ্যে বিট, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু আলু সব দিয়ে একটা ভাজা ভাজা করলাম। হলুদ এখনও দিইনি, হলুদ দিলে না কড়াতে জড়িয়ে যায়, ভালো ভাজা যায় না। আপনাদেরও বলছি হলুদটা একটু পরে দেবেন। হুম, লঙ্কার গুঁড়ো এই সব দিয়ে আপনারা নুন দিয়ে এটা ভাজা করবেন। আমার এটা ভাজা হয়েই গেছে। এই দেখুন জল ফুটছে, এবার চাউমিনটা দেবো মধ্যে। মাঝে মাঝে একটু খেতে ইচ্ছা করে টিফিনে চাউমিন। এই জলেতে একটু তেল দিয়ে দেবেন, রিফাইন তেল, তাহলে এই চাউমিনগুলো একটার সঙ্গে একটা জড়াবে না, ঝরঝরে হবে। আমি এই জলের মধ্যে এখন দিয়ে দিলাম, একটা ফুট ধরলে এটা নামিয়ে দেবো। আর এই দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু মশলা দেবো। এই আমার হয়ে গেছে।
এবার এটা ছেঁকে নেব। এই আমি জালিতে ঢেলে ছেঁকে নিলাম। এবার এটা আমি কড়াতে দিই। আগে হলুদ দিইনি, এখন একটু সামান্য হলুদ দিলাম, বেশি হলুদ দিলাম না। হয়ে গেছে। একটু ভেঙে নেবেন যখন আর কি জলে দেবেন, তাহলে না একটু ভাজতে সুবিধা হয়। তোমার ভাজা ভাজা একটু করে নিলাম, করে নিয়ে এবার আমি মশলা একটু দেবো। এই ম্যাজিক মশলা একটু দিলাম। চাউমিন মশলাটা শেষ হয়ে গেছে, তা এখন ম্যাজিক মশলাটাই দিই। একটা প্যাকেটই পুরো হয়ে লেগে যাবে। আগে লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছিলাম। এবার একটু গোলমরিচের গুঁড়ো দেবো। বেশি হয়ে যাবে না, ঠিক আছে। এবার চিলি সস এগুলো একটু দিতে আছে। এটা হচ্ছে গ্রিন চিলি, একটু দিই। এটা সোয়া সস একটু দিই, বেশি দেবো না, আমার ভালো লাগে না তো খেতে। এবার একটু শসা কোচাবো, শসা কুচিয়ে খাওয়া হবে। শসা কুচিয়ে নিলাম। চাউমিন সবাইকে দেওয়া হয়ে গেছে। মাঝে মাঝে আপনারাও বানিয়ে খাবেন।